সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবীজি হলেন রওনা। পরে কাফের মক্কাবাসী নবীজিকে মারব বলে ওই ঘিরে বসলে। আমার নবীর পায়ের জোতার সমান, নবীর পায়ের জোতার সমান হতে পারবে না। আর মদিনা যাইতে নবীজি হলেন রওনা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবীজি হলেন রওনা। নবী বলেন হযরত আলী, আমার বিছানায় শুয়ে যাও গো, ওই তোমারে বলি। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। নবী বলেন আবু বাকার হিজরত করে চল গো, ওই হুকুমে খোদার। ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা।
সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। ভাই সবাই একটু প্রাণ ভরে উচ্চ আওয়াজে আরেকবার দুরূদ ইব্রাহিমটা আমার সঙ্গে পড়ুন। আল্লাহ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকে জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরাও, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে কাউকে আসর পর, কাউকে মাগরিবের পর, আবার অনেক মানুষ ভাবছে হয়তো এশা নামাজের পরও এই জালসার মাহফিলে এসে বসে আছে। মহান রব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত তার দ্বীনি মজলিসে আমাদেরকে বসে থাকার তৌফিক দান করেছে। তাই আমরা সকলে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। প্রাণ ভরে চাজ বলুন আলহামদুলিল্লাহ।
এদিকে একটু খাওয়ার জন্য এরকম করে দেন, খাবার বন্ধ।
তারপর পরই আপনার আমার নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সকল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকল গুণ আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে আমি দুটো আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। তারপরে পরে নবীজির পবিত্র জবান থেকে মাত্র একটা হাদিসের টুকরা পাঠ করেছি ইনশাআল্লাহ। যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব। ভাই, আমি অনুরোধ করব প্রতিটা বাপজি ভাইদেরকে যারা আচ্ছন্ন ছাড়া হয়ে বসে আছে, রাত্রি অনেক হয়ে গেছে ভাই, অনেক মানুষ হয়তো উঠে বাড়ি গিয়েছেন, অনেকে খাওয়া দাওয়া করতে গিয়েছে। আমি অনুরোধ করব ভাই, যারা এই মাহফিলে বসে আছেন এতক্ষণ পর্যন্ত, সকলে ভাই একটু সামনের দিকে তাকিয়ে একটু জমে আসুন। আমি বারবার ডাকবো না, আমি প্রথমেই ভাই আমি দু তিনবার বলছি একটু আসুন, এগিয়ে আসুন। এই জায়গাগুলো ফাঁকা হয়ে আছে, আমরা এই জায়গাটাকে আমরা পূরণ করে সুন্নাতটা আমরা রাসূলুল্লাহর একটা জিন্দা করে নিই। আর মা বোনেরা যারা এখনো খাওয়া দাওয়া করতে বাকি আছেন, আমি সকল মা বোনদেরকে বলছি, মা বোন আপনারাও কিছু কিছু মা বোন গিয়ে আপনারা খাওয়া দাওয়া করে এসে আপনাদের জায়গায় এসে বসো। হয়তো আর কিছুক্ষণ পরই মা বোনদের খাবার খাওয়ানো হয়তো বন্ধ হয়ে যাবে। তাই মা বোনদেরকে বলছি, আপনারা কিছু মা বোন যাওয়ার পর খাওয়া দাওয়া করে এসে বসো। হয়তো কিছুক্ষণ পর খাওয়া দাওয়া হয়তো মা বোনদের ওটা বন্ধ হয়ে যেতে পারে, তা দেরি করবে না মা বোন, আপনারা চলে যান। আর ভাই একটু আসুন, ওই যে সাইডে বসে আছে ভাই, এটা জালসার মাহফিল আপনারা সকলেই জানে। এটা আমাদের এই হরিহরপাড়া এলাকার মধ্যে বাপজি সবচেয়ে বড় মাদ্রাসা, আমরা সকলেই জানি। সেই বড় জালসায় বাপজি আমরা এসেছি। ওইভাবে একটু বেয়াদবের মতো বসবো না ভাই, একটু আদবের সহিত বসে যায়, একটু জমে বসে ভাই। আমি প্রায় জায়গাতে বলি যে যত রাত্রি হয় তত আল্লাহর রহমতের দরজা খুলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা তাহাজ্জুদের সময় বাপজি শুরু হয়ে গিয়েছে, তাই দেরি না করে ভাই একটু আসো। আমি অনেক বাপজি ভাইকে দেখছি মাদ্রাসার বারান্দাতে বসে আছেন, ভাই একটু আসি, এটা তো জালসার মাহফিল, একটু সুন্নাত তরিকায় বাপজি একটু বসে যায়। আমার পরে আরো দামি দামি দুজন বক্তা আছেন, ওনারা আপনাদের সামনে এসে মূল্যবান কথা রাখবে, তাই একটু গুছিয়ে আসে। ওই যে পেছনকার বাপজি ভাই, আমি আপনাদেরকে বলছি ভাই, নবীর মহাব্বতে যদি আসে, জান্নাতের আশায় যদি আসেন তাহলে একটু আসুন জমে। আর যদি নবীর মহাব্বতে যদি না আসেন তাহলে বাপজি বারবার ডেকে আর লাভ হবে না, বা একটু আসেন। তো যাই হোক, জালসার শুরুতেই মুফতি ইসরাইল সাহেব মাদ্দাজুল আলী উনি একটা দোয়া করতে বলেছেন। ইউসুফ সাহেব প্রথমে আপনার কাছ থেকে একটু দোয়া চেয়েছে। ওই ডলটনপুরে সে ভদ্রলোকের বাড়ি, কি নাম জানো? মোখলেশ রহমান, উনি 3000 টাকা দিয়েছেন এবং প্রথমে দোয়া চেয়েছেন। ভাই আমরা একটু দোয়া করি, একটু হাত তুলে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় আল্লাহ, তাহাজ্জুদের সময় মাওলাই করিম তোমার দরবারে হাত উঠিয়েছে গভীর রাত্রিতে। ওগো রব্বুল আলামিন, আমরা সকলেই তোমার গুনাহগার, খাকসার নাদান তোমার বান্দাও। আয় আল্লাহ, দিনের আলো রাত্রির অন্ধকার মহল্লাও সগিরা কাবিরা জানা অজানা ছোট বড় যাবতীয় গুনাহ করে ফেলেছি রব্বুল আলামিন, এত গুনাহ করেছি রে মওলা। ওগো রব্বুল আলামিন, পৃথিবীতে যত তুমি পাহাড় রয়েছে তৈরি করেছো মওলা, সমস্ত পাহাড় বড় বড় আমরা গুনাহ করে ফেলেছি রব্বুল আলামিন। তুমি রহমতের নজরে তাকায়াও, আমাদের সকলের ছোট বড় সকলের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দারা আমার সঙ্গে হাত উঠিয়েছে রাত্রিবেলায়। ওগো মাওলা, তারা শুধু একটু দোয়ার জন্য তোমার দরবারে মাওলা কেন হাত উঠিয়েছে। রব্বুল আলামিন, এখানে অনেক তোমার বান্দা রয়েছে যাদের আব্বা নাই মা নাই। ওগো রব্বুল আলামিন, যাদের আব্বা মা নাই তুমি তাদের আব্বা মার কবর খানাও জান্নাতের টুকরা তুমি বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের যাদের বাপ মা বেঁচে আছে মাওলা, তুমি আমাদের সকলের বাপ মার কথা অনুযায়ী তুমি চলার তুমি আমাদের তৌফিক করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, মুখলিসুর রহমান তোমার বান্দা 3000 টাকা তোমার নবীর মাদ্রাসায় দান করেছে রে মাওলা। ওগো রব্বুল আলামিন, তার 3000 টাকার দানকে কবুল করে নিয়ে মাওলা, তুমি তার আত্মীয় স্বজনের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এখানে অনেকগুলো তোমার বান্দা বান্দিরা বসে আছে। আয় আল্লাহ, আয় আল্লাহ, শুধু 3000 টাকা দিয়ে বন্ধ নয় রব্বুল আলামিন, এই মাদ্রাসায় সকাল 10টা পর্যন্ত তোমার বান্দা বান্দিরা দান করবে। আয় আল্লাহ, যারা দান করেছে, যারা দান করতে পারে না, যারা করবে রে মাওলা, তুমি সকল দানকারীর দানকে তুমি কবুল করে নাও, সকলের আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি আমাদের মাফ করে দাও। আয় আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলে তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই, আমি আরেকবার অনুরোধ করব, ভাই জায়গাগুলো এখনো ফাঁকা হয়ে আছে, আমি একটু সকলকে ভাই আমি আরেকবার অনুরোধ করছি একটু আসি। জানি না মহান রব্বুল আলামিনের দরবারে আজকে জালসার মাহফিল কবুল করবে কিনা, এটা আমাদের গ্যারেন্টি নেই, কিন্তু এটা ভাবছি আমাদের আশা আছে। আমরা সকলেই জানি, অনেক ওলামার মুখ থেকে বাবজি শুনেছি, মাদ্রাসা তলবুল ইলমরা এত দামি, যেই সব গোরস্থানের পাহা দিয়ে বাবজি যে কোনো তালবিলি যাকে চলতি ভাষা আমরা তালবিলিম বলি, তলবিল এলেম বলা হয়, ওনারা একটা তলবুল এলেম যদি বাপজি মাদ্রাসা ছাত্র কবর গায়ের পাহা দিয়ে যদি যায়, যেই কবর গায়ের পাহা দিয়ে যাবে সেই কবর গায়ে 40 দিন কবর আযাব মাফ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ, এটা নবীজির কথা। তো ভাই সেই তলবিল ইলমরা বাপজি মাদ্রাসা পড়াশোনা করে, আর চারিদিকে মাদ্রাসা, মাঝখানে বসে আছে আমরা। ইনশাআল্লাহ তালবিলিমের ওসিলায় আজকে কেদারতলার মাদ্রাসা আশা করি কবুল করবেন, বলুন আল্লাহুম্মা আমিন। এটা আমাদের আশা। তো ভাই আমি অনুরোধ করছিলাম একটু জমে বসলে কিয়ামতের ময়দানে বাপজি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জান্নাতে দেওয়ার জন্য মহান রব্বুল আলামিন একটু বাহানা খুঁজবে। হয়তো এটা হয়তো ক্যামেরাতে সেদিন আল্লাহ হয়তো সেদিন ওপেন করে দেখে দিতে পারে যে আমার রসুলের মহব্বতের মাদ্রাসায় তারা সুন্নাত তরিকায় তারা বসেছিল, আর সেই বসার ওসিলায় হয়তো আল্লাহ আমাদেরকে সেদিন বাপজি জান্নাতে হয়তো আমাদেরকে দিবেন, জাহান্নামের আগুন হয়তো আমাদের জন্য আল্লাহ হারাম করে দিবেন। বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা সকলেই জানেন এটা মাদ্রাসা জালসা। বাপজি ভাইয়েরা, মা বোনেরা যারা আছেন সকলকে বলবো ভাই আমি এখনই আপনাদের কাছে চাইবো না, যারা দিবেন তারা আসুন, দুজন চারজন করে আসবে আর এখানে নামটা লিখে দিয়ে যাবে। ইনশাল্লাহ সকলের জন্য বাপজি দোয়া করা হবে। এ দেখেন মাশাআল্লাহ একজন বেনামিত ভাই আমার 1000 টাকার দাতা, বলুন মারহাবা, বলে না রে তকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বেনামি ভাইয়ের দানকে 1000 টাকা দানকে কবুল করে নিয়ে তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, আল্লাহুম্মা আমিন। তো ভাই আপনারা আসুন, যারা দিবেন তারা দুজন একজন করে আসুন আর নামটা এখানে লিখে দিয়ে যান, ইনশাআল্লাহ দোয়া হবে শেষের বেলায়। আমি বলছিলাম কোরআন শরীফের বাবজি সূরাতুন নামাল, কোরআন শরীফে 114টা সূরা আছে। কটা বললাম ভাই? 114টা সূরা। তার মধ্যে থেকে বাবজি 19 পারায় সূরাতুন নামাল থেকে আমি মাত্র দুটো আয়াত টুকরা আমি তেলাওয়াত করেছি। আমার মহান রব্বুল আলামিন আমার বিশ্ব নবীকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়ে আল্লাহ বলেছেন ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ নিজে বলেছেন আমি আমার নবীকে পাঠিয়ে দিয়ে আমি নবুয়তের দরজায় আমি তালা মেরে দিয়েছি। এটা আমাদের আকীদা যে কিয়ামত পর্যন্ত বাপজি আর দুনিয়াতে কোনো নবী রসুল আসবে না। আসবে বলো? আমাদের আকীদা নবী রসুল আসবে না। আমরা হাদিসে পড়েছি, অনেকে বাপজি শুনেছেন আপনারা যে আল্লাহ রসুল বলেছেন যদি আল্লাহ কাউকে নবী রসুল করে যদি পাঠাতেন, নবীর পরে যদি আল্লাহ কাউকে নবী করে যদি বাপজি পাঠাতেন, দরজা যদি খোলা থাকতো, তাহলে নবীজির একজন সাহাবা যিনার নাম হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ব্যাপারে নবী বলেছে আমার ওমর সাহাবা নবী রসুল হওয়ার যোগ্য ছিল। বলুন আলহামদুলিল্লাহ।
কিন্তু উনি হবেন না, যেহেতু আল্লাহ বলেছেন খাতামান নবিয়্যিন, যদি পাঠাতেন তাহলে হতেন। তো ভাই, সে নবীওয়ালা কাজ আমাদেরকে বাবজি করতে হবে, মানুষকে দিনের দাওয়াত দিতে হবে। এই যে মাদ্রাসা করেছে, এটা বাবজি করার উদ্দেশ্য যে মানুষ এখান থেকে এলেম শিক্ষা করার পরে তারা মানুষকে বাবজি দিনের দিকে বাবজি ডাকবে, এটাই তো উদ্দেশ্য। মাদ্রাসা বাবজি যদি বন্ধ হয়ে যায়, গোটা পৃথিবীতে বাবজি সূর্য ওঠা বন্ধ হয়ে যাবে। যতদিন মাদ্রাসা থাকবে পৃথিবীতে ততদিন পূর্ব দিকে বাবজি সূর্য ওঠা বন্ধ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, কেউ ঠেকাতে পারবে না। তো ভাই, সেই নবীওয়ালা কাজ আমাদেরকে বাবজি করতে হবে। নবী আর রসুল আসবে না, আমাদের নবীকে পাঠিয়ে দিয়ে বাবজি নবুয়তের দরজায় তালা মেরে দিয়েছে। আমি আপনাদেরকে বলার উদ্দেশ্য আমার এই যে নবীরা, প্রতিটা নবী রসুলরা তারা নিজেরা বাবজি দিনের দাওয়াত পৌঁছালছে মানুষের কাছে এবং মানুষের দ্বারা তো দিনের দাওয়াত পৌঁছালছে। আমরা হাদিস শরীফে বাবজি পড়েছি, কোরআনে এরকমও বাবজি আমরা পেয়েছি, নবীরে শুধু আপনার সাহাবার মারফতেই নয়, হাদিসে এটাও এসেছে, কোরআনে এটাও এসেছে, নবী রসুলরা তারা পাখির মারফতও বাবজি দিনের দাওয়াত দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ, পাখির মারফতও দিয়েছে। অনেকে হয়তো ভাববেন যে পাখির মারফতে কিভাবে দিনের দাওয়াত পৌঁছালেন। আমরা সকলেই কোরআন শরীফে বাবজি কয়েকটা নবী রসুলের নাম শুনেছি আমরা, অনেকেরই জানা আছে, আবার অনেকের হয়তো জানা নাই। আমরা ওলামার মুখে শুনতে পাই 1,24,000 নবী রসুল, এটা বলে না? এটা মিশকাত শরীফের হাদিস, 1,24,000 নবী রসুল। আবার অন্যান্য বাবজি কিছু তফসিরে কেতাবে মতান্তরে বাবজি একটা শব্দ এসেছে 2,24,000 নবী রসুল, এটাও বলা হয়েছে। এতগুলো নবী রসুলের মধ্যে থেকে বাবজি গোটা কোরআনে কটা নবী রসুলের নাম আছে জানা আছে বাপ আপনাদের কারো? 25টা নবী রসুলের নাম গোটা কোরআন শরীফে বাবজি দেওয়া আছে। তাহলে আর সব নবী রসুলের নামগুলো বাবজি আমরা অনেকেই জানি না, ওগুলো হয়তো অন্যান্য তফসিরে কেতাবে বাবজি নাই তা না আছে, কিন্তু গোটা কোরআনে বাবজি 25টা নবী রসুলের মধ্যে থেকে আমি যে আয়াতটা বাবজি সূরাতুন নামাল থেকে বাবজি প্রথমেই পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন দুটো বাবজি নবীর নাম ধরে বললেন, ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা। আল্লাহ এখানে দাউদ নবী পয়গম্বর আর নবী সুলাইমান আলাইহিস সালাম, ওনাদের বাব্বাটার বাবজি কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নাম করে যে আমি এদের দুজনকে আমি হিকমত, আমি এলেম, আমি জ্ঞান দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবী সুলাইমান আলাইহি সালামের বাপজি আব্বা দাউদ নবী পয়গম্বর আলাইহি সালাম, তিনি নবী প্লাস রসুল ছিলেন। হযরতে সুলাইমান আলাইহি সালাম উনি বাপজি আপনার নবী ছিলেন, কিন্তু কেতাবে লিখছে নবী সুলাইমান আলাইহি সালাম তখন একেবারে ছোট বাচ্চা। হযরতে দাউদ নবী পয়গম্বর আলাইহি সালামের সন্তান এ সুলাইমান নবী আলাইহি সালামের জীবনীতে এসেছে উনি পাখির মারফতে উনি ইমানের দাওয়াত মানুষের কাছে বাপজি পৌঁছালছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এটা কোরআন শরীফে বাপজি তফসিরে মারিফুল কোরআনও বাপজি এসেছে। কিভাবে এসেছে সে সম্পর্কে দু চার কথা বলি বাপজি, আমার বক্তব্য ইতি টানবো। হযরতে সুলাইমান আলাইহি সালাম মহান রব্বুল আলামিন বলছেন আমি সুলাইমানকে জ্ঞান দান করেছিলাম। এখানে অনেক মানুষ বাপজি রকমের মানুষ এসেছেন, অনেক মানুষ বাপজি আমাদের উলামে দেওবন্দের আকীদার বিরুদ্ধে বাপজি অনেকে ভুল অপব্যাখ্যা করে। আমি কিছুদিন আগে বাপজি এই বড়হান বলে একটা গ্রাম আছে পাশে, ওখানে জালসা মুফতি ইসরাইল সাহেবও ছিলেন, সেখানে বাপজি সেখানে আমি কিছু কথা একটু আমি তুলে ধরেছিলাম যে নবীদের জ্ঞান, অনেকে বাপজি বলে যে নবীদের জ্ঞান নাকি চতুষ্পায় জানোয়ারের সমান। বলুন আস্তাগফিরুল্লাহ। এই কথাটা উলামে দেওবন্দের নামে বাপজি অপপ্রচার করা হয়। কোনো বাপজি কোনো ভাই হাত উঁচু করে বলতে পারবে যে ওলামে দেওবন্দ আকীদার কোনো আলেম বলেছে যে নবীর জ্ঞান আর কোনো জানোয়ারের জ্ঞানের সাথে তুলনা করেছে? শুনেছেন বলো? কেউ শুনে নাই। কিন্তু এই যে একটা মিথ্যা কথা বাপজি প্রচার করে, এটা বাপজি চরম অন্যায়। আমাদের আকীদা যে কোনো নবী, যে কোনো নবী, আপনার একটা নবী যেমন আমাদের রসুল, গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বাপজি আমার নবীর ওপর দিয়ে বড় নবী আছে দামি, একটু বলো, আর নবী নাই। কিন্তু এই আমার নবী তো আছি, বাদ বাকি যে কোনো অন্য নবীর একটা নবীর বাপজি জ্ঞান আর গোটা পৃথিবীতে যত মানুষ চলে গিয়েছে, বর্তমান যারা আছে, আগামীতে বাপজি যারা কিয়ামত পর্যন্ত আসবে, সবারই জ্ঞান যদি অপর পালা রাখা হয় আর নবীর জ্ঞান যদি অন্য একটা পালা রাখা হয়, কার পালা ভারী হবে বাপ একটু জোরে বলো? নবীর জ্ঞানটা বাপজি ভারী হবে। এটা আমাদের বাপজি উলামে দেওবন্দের আকীদা। হযরতে সুলাইমান আলাইহি সালাম তিনি এত বড় বাপজি জ্ঞানীগুণী ছিলেন, আল্লাহ কোরআনে বাপজি তার কয়েকটা ঘটনা বাপজি তুলে ধরেছে। হযরতে সুলাইমান আলাইহি সালাম তার বয়স কেতাবে লিখছে বাপজি এক নাই দুই নাই, মাত্র বয়স ছিল বাপজি তখন 4 বছর। ক বছর বললাম? 4 বছর। নবী সুলাইমান একেবারে বাচ্চা ছেলে। ওনার জীবনীতে আরো লিখেছে নবী সুলাইমান আলাইহি সালামের জামানায় মানুষ বয়স পেত 250-300 বছর। বলুন সুবহানাল্লাহ।
তাহলে 250-300 বছর মোকাবেলায় 4 বছরের বাচ্চা একেবারে ছোট। নবী সুলাইমান আলাইহিস সালামের জ্ঞান কেমন ছিল? তা মহান রব্বুল আলামিন সুলাইমান নবীর জ্ঞানটাকে বাপজি প্রকাশ করার জন্য বাপজি কথাটা তুলে ধরেছে যে সুলাইমান আলাইহিস সালাম 4 বছর বয়সে ওনার আব্বার কয়েকটা বাপজি বিচার করা উনি নিজ চোখে দেখেছিলেন। সেই বিচারগুলোকে নবী সুলাইমান উনি পুনরায় বাপজি ওনার আব্বার সামনে গিয়ে বাপজি হিকমতের সহিত বিচারটা উনি দেখে দিয়েছিলেন। বলেন, আব্বা এই বিচারটা আপনার এইভাবে করতে হতো। কাকে বলছেন? একজন দাউদ নবী পয়গম্বরকে। যে দাউদ নবী আলাইহিস সালাম উনি বিখ্যাত নবী প্লাস রাসূল। উনি বললেন, বাবা তুমি বুঝলে কেমন করে? আপনারা অনেকে হয়তো শুনেছেন, আমি অনেক জায়গায় হয়তো আলোচনা করেছিলাম। নবী সুলাইমান আলাইহিস সালাম 4 বছর বয়স ওনার জ্ঞানটা কত বড় আল্লাহ দিয়েছিলেন। এটা বাপজি আপনার পড়লে শুনলে বাপজি পাওয়া যায়। নবী সুলাইমান আলাইহিস সালাম বাড়ির বাপজি বাইরে একটা ফাঁকা জায়গায় রাস্তার ধারে উনি খেলাধুলা করছিলেন। হঠাৎ করে দেখলে দুটো মেয়েতে বাপজি একটা বাচ্চাকে কোলে করে নিয়ে, দুই মেয়েতে একটা বাচ্চার নয় ওই বাচ্চাটার দুই হাত ধরে দুজনে টানাটানি করছে। ঝগড়া করতে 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 নবী সুলাইমান আলাইহিস সালামের, ওখানে রাখো, আলাইহিস সালামের দরবার নয়, সুলাইমানের সামনে দিয়ে হযরতে দাউদ নবী পয়গম্বর আলাইহিস সালামের দরবারে বাপজি চলে গেল। সুলাইমান নবী দেখলেন মেয়ে দুটো ঝগড়া করতে করতে গেল একটা বাচ্চা নিয়ে। আবার সুলাইমান খেলাধুলা করতে করতে কিছুক্ষণ পর দেখলেন ওই দুই মেয়েতে বাপজি একটা মেয়ে, যে মেয়েটার কোলে বাচ্চা রয়েছে ওই মেয়েটা বাচ্চা নিয়ে হাসতে হাসতে বেরিয়ে আসছে। আর যেই মেয়েটার কোলে বাচ্চা নাই ওই মেয়েটাকে দেখলো ওই বাচ্চাটার হাত দুখানা ধরে কাঁদতে কাঁদতে যাচ্ছিল। আবার ওই মেয়েটা দেখছে তার বাচ্চার হাত ধরে নাই, মেয়েটা একাই কান্না করতে করতে ওই হাসা মেয়েটার পেছন পেছন হাঁটছে। সুলাইমান আলাইহিস সালাম 4 বছরের ছেলে, উনি দেখলেন আমি আব্বার কাছে দেখেছি ছোট থেকে, আমার আব্বা জানে দরবারে গেলে দেখতে পাওয়া যায় মানুষ ঝগড়া করতে করতে গেলে আর ঝগড়া করতে করতে আসে না, হাসি মনে ফিরে আসে। কিন্তু এই মেয়ে দুটো ঝগড়া করতে করতে গেল, কিন্তু একটা হাসছে আর একটা কাঁদছে, ব্যাপারটা কি? এরকম দৃশ্যতে দেখা যায় না। সুলাইমান আলাইহিস সালাম 4 বছরের ছেলে দুই মেয়েটার সামনে গিয়ে দাঁড়িয়ে, যেই মেয়েটা কান্না করছিল সেই মেয়েটার সামনে গিয়ে ডাক দিয়ে বলল, গো মা, কি ব্যাপার তুমি আব্বার দরবারে, এ দাউদ নবী পয়গম্বরের দরবার থেকে তুমি ফিরে যেতে যেতে কেন কান্না করছো বলো? যেই মেয়েটা কাঁদছিল সেই মেয়েটা থমকে দাঁড়িয়ে বলে, এই বেটা তোর নাম কি বল? সুলাইমান নবী ছোট্ট ছেলে, তিনি বললেন আমার নাম হযরত সুলাইমান। বলে সুলাইমান নাম? বলে হ্যাঁ। বলে তোকে বলে আমার লাভটা কি হবে? সুলাইমান হাত দুখানা জোর করে বলেন, ওগো মা, আমি যদি তোমার একটু লাভ করে দিতে পারি বলো, তুমি কেন ঝগড়া করতে করতে গেলে আর কাঁদতে কাঁদতে কেন তুমি আসছো বলো?
হযরতে দাউদ নবীর দরবার থেকে কোনো মানুষ কাঁদতে কাঁদতে ফিরে আসে না। ডাক দিয়ে বলে, বাবা, এ দাউদ নবী পয়গম্বর তোর কে হয়, তুই চিনিস ওকে? সুলাইমান 4 বছরের ছেলে বলল, গো মা, যেই নবীর কাছে গিয়েছিলে সেই নবী হচ্ছেন আমার আব্বা জান। বলুন আলহামদুলিল্লাহ। বলে, সুলাইমান, দাউদ নবী তোর আব্বা? বলে হ্যাঁ। যে মেয়েটা কাঁদছিল সেই মেয়েটা চিৎকার করে বলল, সুলাইমান শোন, তোর আব্বা আমার ন্যায্য বিচার করে দিতে পারে নাই, তাই কিয়ামতের ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে সেই দিন আমি তোর আব্বার কলার খানাকে ধরে টানতে টানতে নিয়ে গিয়ে আমি আল্লাহ দরবারে তোর আব্বার বিরুদ্ধে বিচার দিয়ে দেব। সুলাইমান আলাইহিস সালাম কিয়ামতের কথা শুনে তিনি থরথর করে কাঁপতে লাগলেন আর কাঁদতেও লাগলেন। তফসিরে এসেছে, ডাক দিয়ে বললেন, ওগো মা, তুমি আমার আব্বার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে কেন বিচার দিবে বলো? যে মেয়েটা কাঁদছিল সে মেয়েটা বলে, এই বাচ্চা, তুই কাঁদছিস কেন বল, তুই ওইভাবে ভয়ে থরথর করে কাঁপছিস কেন? বলে, মা, আমি কিয়ামতের ময়দান আমি আব্বার কাছ থেকে শুনেছি খুব ভয়ঙ্কর কঠিন দিন হবে, তুমি সেই দিনে আমার আব্বার বিরুদ্ধে কেন বিচার দিবে একটু খুলে বলো।